আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি স্টিলের বাটিতে মাত্র 10 মিনিটে ঘরে একদম মজাদার পারফেক্ট দই তৈরি করে দেখাবো। খুব সহজ এবং অল্প সময় তৈরি করা যায় বলে এই দইটি যে কেউ তৈরি করতে পারে। এজন্য প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে তাতে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। চুলাটা মাঝারি আছে জ্বালিয়ে রেখে আমি ক্যারামেল তৈরি করব, এতে কোনো রকম পানি যোগ করব না। চিনিটা একটু ছড়িয়ে দিয়েছি এবং নাড়াচাড়া না করলে অটোমেটিক এটা গলতে শুরু করবে এবং কালার চলে আসবে। যখন কিছুটা গলতে শুরু করবে এবং কালার আসবে তখন নাড়াচাড়া করতে থাকবো আস্তে হাতে। আমি এই ক্যারামেলটা অনেক বেশি কালার করব না, এতে করে দইটা তেতো লাগতে পারে। যখন খুব সুন্দর এইরকম একটা গোল্ডেন কালার চলে এসেছে, এর ভেতরে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ। এই দুধটা ঘন ছিল, আমি জাল করে আরও বেশি ঘন করব না। তবে আপনারা চাইলে গুঁড়া দুধের সাথে হালকা গরম পানি মিশিয়ে লিকুইড দুধও তৈরি করতে পারেন। ক্যারামেলটা দুধ দেওয়ার সাথে সাথে জমে যাবে, তবে আস্তে আস্তে যখন দুধটা ফুটতে শুরু করবে তখন ক্যারামেলটা গলে যাবে এবং খুব সুন্দর একটা কালার দুধে যোগ হয়ে যাবে। লক্ষ্য করুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে এবং ফোটার পরে আমি 4 থেকে 5 মিনিট জাল করব। অনেক বেশি জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। চুলাটা নিভিয়ে দিয়েছি এবং এটা একটু নেড়েচেড়ে কিছুটা কম গরম করে নেব, অর্থাৎ অতিরিক্ত গরম ভাবটা বের করে দেব। দুধটা এক সাইডে রেখে দিয়ে আমি টক দই নিয়ে নিয়েছি 1/4 কাপ এবং টক দইটা আরও আধা ঘন্টা আগে একটা ছাঁকনিতে আমি রেখে দিয়েছিলাম, এতে করে টক দইয়ের অতিরিক্ত পানিটা আলাদা হয়ে গিয়েছে। এখন এই সেকে নেওয়া টক দইটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং একটা এগ বিটারের সাহায্যে এটা খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। কাজটা আপনারা কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। লক্ষ্য করুন ফেটিয়ে নেওয়ার পরও দানা দানা ভাবটা আছে। আমি যতক্ষণ না পর্যন্ত দানা দানা ভাবটা মিহি হয়ে একেবারে ক্রিমের মতো না হয়ে আসছে ততক্ষণ বিট করে নিয়েছি। 2-3 মিনিট মতো বিট করে নিয়েছি। এখন যে দুধটা আছে সেটা দই তৈরির উপযুক্ত হয়েছে কিনা আমরা চেক করে নেব। একটা আঙুল ডুবিয়ে রেখে যদি 1 থেকে 10 পর্যন্ত গোনা যায় এবং ততক্ষণ ধরে রাখা যায় তাহলে বুঝতে হবে একদম পারফেক্ট আছে, অর্থাৎ এই পর্যায়ে দুধটা আছে উষ্ণ গরম। অল্প অল্প করে দুধ টক দইয়ের ভেতর দিয়ে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। পুরোটা একবারে দিলে খুব ভালো মতো মিশতে চায় না, এজন্য দুইবারে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পুরা সমস্ত দুধটা আমি দিয়ে দিচ্ছি। টক দইয়ের সাথে দুধটা যখন মিশে যায় লক্ষ্য করুন এর থিকনেসটা কিন্তু দেখলে মনে হচ্ছে অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এটাই কিন্তু পারফেক্ট দই তৈরির যে লিকুইডের থিকনেসটা এরকম হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দইটা সেট করব। যেহেতু আমি আগেই বলেছি স্টিলের বাটিতে সেট করব, আমি আজকে স্টিলের বাটিতে সেট করে দেখাচ্ছি। আপনারা চাইলে মাটির অথবা হিটপ্রুফ গ্লাসের বাটিতেও সেট করতে পারবেন। স্টিলের বাটিতে সবটুকু মিশ্রণ আমি দিয়ে নিচ্ছি। এরপর এটা ভাপ দেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি পাতিল বসিয়ে তাতে 1 কাপ মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
স্ট্যান্ডটা যেন পুরাটাই পানির নিচে ডুবে না থাকে সেটা লক্ষ্য রাখবেন। এর উপরে দইয়ের বাটিটা বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের কাছে ফয়েল পেপার থাকলে সেটা দিয়েও ঢেকে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি 12 মিনিট ভাপ দিয়ে নেব। 10 থেকে 12 মিনিটের বেশি লাগে না। 12 মিনিট পর লক্ষ্য করুন। তবে আমি এখন দইয়ের ঢাকনাটা খুলবো না, এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর এই বাটিটা বের করে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম আরও আধা ঘন্টা। নর্মাল ফ্রিজে রাখলে দইটা খুব দ্রুত ঠান্ডা হয় এবং খুব ভালো মতো সেট হয়ে যায়। তৈরি হয়ে গেল খুব ঝটপট মাত্র 10 মিনিটে এইরকম ঘরোয়া দই। আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে আমাকে জানাতে পারেন।